ঢাকা বাংলাদেশের রাজধানী ও মহানগর বা বৃহত্তম শহর। প্রশাসনিকভাবে এটি ঢাকা বিভাগের ও জেলার প্রধান শহর। ভৌগোলিকভাবে এটি বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে একটি সমতল অঞ্চলে অবস্থিত। ঢাকা দক্ষিণ এশিয়ায় মুম্বাইয়ের পরে দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শহর। ঢাকার জিডিপি একশো অষ্টআশি বিলিয়ন। এছাড়া ঢাকার পিপিপি দুশো সাতানব্বই দশমিক সপ্তাশি বিলিয়ন। ভৌগোলিকভাবে ঢাকা একটি অতি মহানগরী বা মেগাসিটি। ঢাকা মহানগরীর মোট জনসংখ্যা দুই কোটি বত্রিশ লক্ষ পনেরো হাজার একশো সাত জন, যা দেশের মোট জনসংখ্যার প্রায় বারো দশমিক আট শতাংশ। জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম শহর। তিনশো ছয় বর্গ কিলোমিটার আয়তনের এই শহরে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় ত্রিশ হাজার লোক বসবাস করেন। ঢাকা শহরটি মসজিদের শহর নামে সুপরিচিত। এখানে প্রায় দশ হাজারেরও বেশি মসজিদ রয়েছে। বর্তমানে ঢাকা দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান সংস্কৃতি, শিক্ষা ও বাণিজ্য কেন্দ্র। সপ্তদশ শতাব্দীতে পুরান ঢাকা মোগল সাম্রাজ্যের সুবাহের প্রাদেশিক রাজধানী ছিল। মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসন আমলে এই শহর জাহাঙ্গীরনগর নামে পরিচিত ছিল। বিশ্বব্যাপী মুসলিম বাণিজ্যের একটি কেন্দ্র ছিল ঢাকা এবং বিশ্বের বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীগণ এখানে বাণিজ্যের উদ্দেশ্যে আসতেন। ঢাকাতে বিশ্বের সেরা মসলিন কাপড় উৎপাদিত হতো। যদিও আধুনিক ঢাকা শহরের বিকাশ ঘটে উনিশ বিংশ শতাব্দীতে। সে সময় নবাবগণ ঢাকা শাসন করতেন। এ সময় কলকাতার পরেই ঢাকা বাংলা প্রেসিডেন্সির দ্বিতীয় বৃহত্তম নগরী হয়ে ওঠে। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের পরে ঢাকা নবগঠিত পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের রাজধানী হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের পর ঢাকা পূর্ব পাকিস্তানের প্রশাসনিক রাজধানীতে পরিণত হয়। উনিশশো পঞ্চাশ ও উনিশশো ষাট সালের মধ্যে এই শহর বিভিন্ন সামাজিক, জাতীয়তাবাদী ও গণতন্ত্রপন্থী আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। উনিশশো একাত্তর সালে ঢাকা স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের রাজধানী ঘোষিত হয়। ঢাকা শহরের দর্শনীয় স্থানগুলো হলো জাতীয় সংসদ ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, মুক্তিযুদ্ধ জাদুঘর, বাংলাদেশ জাতীয় জাদুঘর, লালবাগের কেল্লা, আহসান মঞ্জিল, হাতির ঝিল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাতীয় স্মৃতিসৌধ, কেন্দ্রীয় শহীদ মিনার, বায়তুল মোকাররম মসজিদ, তারা মসজিদ, ঢাকেশ্বরী মন্দির, আর্মেনীয় গির্জা ইত্যাদি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে মূল ধরে তার পার্শ্ববর্তী এলাকা হচ্ছে ঢাকা শহরের সাংস্কৃতিক কেন্দ্র ও সাংস্কৃতিক প্রদর্শনীর মূল ক্ষেত্র।
এর বাইরে বেইলি রোডকে নাটকপাড়া বলা হয় সেখানকার নাট্যমঞ্চগুলোর জন্য। এছাড়াও নবনির্মিত শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হল এবং অন্যান্য মঞ্চসমূহ নাট্য ও সঙ্গীত উৎসবে সবসময়ই সাংস্কৃতিক চর্চাকে অব্যাহত ধারায় এগিয়ে নিয়ে যাচ্ছে। কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় বছরের বিভিন্ন সময়ে নাট্য উৎসব ও সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। ক্রিকেট এবং ফুটবল ঢাকার জনপ্রিয় খেলা। এই খেলাগুলো শুধুমাত্র ঢাকাতেই নয়, বরং পুরো বাংলাদেশে এই খেলাগুলোর জনপ্রিয়তা রয়েছে। মোহামেডান এবং আবাহনী ঢাকার দুটি বিখ্যাত ক্লাব, যারা ফুটবল এবং ক্রিকেটে নিয়মিত সাফল্য অর্জন করেছে। দিল্লি, আনুষ্ঠানিক নাম দিল্লি জাতীয় রাজধানী রাজ্যক্ষেত্র, ভারতের একটি মহানগর যেখানে দেশের জাতীয় রাজধানী নয়াদিল্লি অবস্থিত। এই কেন্দ্রশাসিত অঞ্চলটির পূর্ব সীমায় উত্তরপ্রদেশ রাজ্য এবং অপর তিন সীমায় হরিয়ানা রাজ্য অবস্থিত। দিল্লির আয়তন এক হাজার চারশো চুরাশি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা এক কোটি তেষট্টি লক্ষ। এটি ভারতের দ্বিতীয় সর্বাধিক জনবহুল শহর এবং দ্বিতীয় সর্বাধিক জনবহুল মহানগর অঞ্চল। মুম্বাই শহরের পরেই দিল্লিতে ভারতের দ্বিতীয় সর্বাধিক সংখ্যায় কোটিপতি ও লক্ষপতিরা বসবাস করেন। দিল্লি শহরটি রাজা মহারাজা থেকে শুরু করে ইংরেজদেরও রাজধানী ছিল। বারোশো চোদ্দ সালে দিল্লি সালতানাতের রাজধানী ছিল। পনেরোশো ছাব্বিশ সালে মুঘল সাম্রাজ্যের রাজধানী হয়। উনিশশো এগারো সালে ব্রিটিশ ভারতের রাজধানী হয়। পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারত অধিরাজ্যের রাজধানী হয় দিল্লি। ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় প্রজাতন্ত্রের রাজধানী হয় দিল্লি। এক নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানী হয় দিল্লি। এক ফেব্রুয়ারি উনিশশো বিরানব্বই সালে ভারতের জাতীয় রাজধানী রাজ্যক্ষেত্র হয়। দিল্লি ও তার সংশ্লিষ্ট নগরাঞ্চলকে উনিশশো একানব্বই সালে ভারতীয় সংবিধানের ঊনসত্তরতম সংশোধনী বলে জাতীয় রাজধানীর অঞ্চলে স্বীকৃতি দেওয়া হয়েছে। জাতীয় রাজধানীর অঞ্চলের অন্তর্ভুক্ত দিল্লির প্রতিবেশী শহরগুলি হচ্ছে ফরিদাবাদ, গুরুগ্রাম, নয়ডা, গাজিয়াবাদ, নেহারপাড়, বৃহত্তম নয়ডা, বাহাদুরনগর, সোনিপত, পানিপথ, ভরতপুর ইত্যাদি। ভারতের রাজধানী নয়াদিল্লি দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চলের একটি অংশ হওয়ায় সাধারণতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস ও গান্ধী জয়ন্তী ভারতের এই তিনটি জাতীয় দিবস এখানে বিশেষ সমারোহের সঙ্গে উদযাপিত হয়। স্বাধীনতা দিবসে ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এই দিন দিল্লির অধিবাসীরা ঘুড়ি উড়িয়ে স্বাধীনতা দিবস উদযাপন করেন। দিল্লির সাধারণতন্ত্র দিবস কুচকাওয়াজ একটি বিরাট সাংস্কৃতিক ও সামরিক কুচকাওয়াজ। এই কুচকাওয়াজের ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্য ও সামরিক শক্তি প্রদর্শিত হয়। কয়েক শতাব্দী ধরে দিল্লি বহুত্ববাদী সংস্কৃতির জন্য পরিচিত। দিল্লিতে প্রতি বছর সেপ্টেম্বর মাসে ফুটবল কি শহর নামে একটি উৎসব হয়। দিল্লি ধর্মীয় উৎসবগুলির মধ্যে দীপাবলি, মহাবীর জয়ন্তী, গুরু নানক জয়ন্তী, দুর্গাপূজা, হোলি, লোহরি, চৌথ, কৃষ্ণ জন্মাষ্টমী, মহাশিবরাত্রি, ঈদ উল ফিতর, মহরম ও বুদ্ধ জয়ন্তী নিয়মিতভাবে পালন করা হয়। কুতুব উৎসব দিল্লির একটি বিখ্যাত সাংস্কৃতিক অনুষ্ঠান। কুতুব মিনারের প্রেক্ষাপটে ভারতের সব অঞ্চলের গায়ক ও নর্তকদের নিয়ে এই অনুষ্ঠান উদযাপিত হয়। অন্যান্য উৎসবগুলির মধ্যে ঘুড়ি উড়ানোর উৎসব, আন্তর্জাতিক আম উৎসব ও বসন্ত পঞ্চমী বিশেষ উল্লেখযোগ্য। দিল্লিতে সব ধরনের খেলাধুলার ব্যবস্থা রয়েছে। ফিরোজ শাহ কোটলা মাঠে আন্তর্জাতিক ক্রিকেট অনুষ্ঠিত হয়। দিল্লি।